যদি না করেন, আমি আবারও বলছি, আপনাকে কেন সন্ত্রাসীকে রক্ষা করেন না? কেন? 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 করতেই হবে। এবং আমাদের গোয়েন্দা প্রশাসন কি করতেছে, তিনি আমাদেরকে এই খবর দিচ্ছে, উনি কি করতেছে? আপনারা মাঠে নেমে যান, জনগণের সাথে সাথে কাজ করেন। এসির তলে বসে আপনারা কলম গুতালে চলবে না। আপনাদের ভালো মানুষকে ধরাইবেন না, সন্ত্রাসীকে ধরেন। ব্যারিস্টার সুমনকে যদি কেউ একটি ফুলের আঘাত দেয়, আমরা যাকে সন্দেহ করবো তাকে তারে বাড়িঘর জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা প্রোগ্রামের প্রায় শেষ পর্যায়ে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্রলীগের সেক্রেটারি মাসুম। আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন ইউনিয়নের চেয়ারম্যান রুমন ফরাজি। 1 মিনিট রুমন ফরাজিকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
সুপ্রিয় হবিগঞ্জবাসী, আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয়কে হত্যার হুমকি প্রদান করার প্রতিবাদে এখানে সমবেত জনতার একাংশ সকলকে জানাই আমার মজবুত শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। আমি বেশি কিছু বলতে চাই না, শুধু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, আপনি চাচ্ছেন বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত এবং জনগণের শাসনে পরিণত করার জন্য। আমরা বিশ্বাস করি আপনার মন মানসিকতা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার, কিন্তু বাংলাদেশের কিছু মানুষের কারণে উল্টো পথে হাঁটছে। আমরা কি দেখতে পাই? দেখতে পাই আমাদের গরিব মেহনতি খেটে খাওয়া কৃষক যেখানে ব্যাংক থেকে 5,000 টাকা আনলে পুলিশ হাত করে পড়িয়ে থানায় নিয়ে যায় এবং জেল হাজতে প্রেরণ করে। অথচ এই কৃষক বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য অর্থনীতিতে অন্যতম ভূমিকা পালন করেন, কিন্তু বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে তাদেরকে বাংলাদেশ থেকে নিরাপদে বিদেশে যাওয়ার পথ করে দেওয়া হয়। এক দেশে এরকম আইন চলতে পারে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আকুল আবেদন, ৭১-এ যেমন সাধারণ মানুষ দুর্নীতিবাজ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে একটি স্বাধীনতা দিয়েছিল, তেমনি ভাবে আমাদের খেটে খাওয়া মানুষদের একমাত্র ভরসার স্থল দুর্নীতিবাজদের আতঙ্ক ব্যারিস্টার সাইদুল হক সুমনের জন্য আজকে এই জনতা আবারও ৭১-এর মুক্তিযুদ্ধের মতো বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়বে এবং সুমন ভাইকে রক্ষা করবে। আমরা বিশ্বাস করি আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরে সুমন ভাইকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে চিহ্নিত করে আমাদের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। পরিশেষে আগামী যে কোনো আন্দোলন সংগ্রামে সুমন ভাইয়ের সাথে আমরা সবাই থাকবো, সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ব্যারিস্টার সুমন ভাইয়ের। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সুমন চেয়ারম্যানকে। এখন বক্তব্য রাখার জন্য আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, ওনার বক্তব্যের মাধ্যমে সমাপনী হবে বাটা ইউনিয়নের নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, চুনারুঘাট উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব আলহাজ রজব আলী।
সম্মানিত প্রতিবাদ ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলে আমি শারীরিকভাবে অসুস্থ, ১ ঘন্টা থেকে আমার প্রেশারটা নেমে গেছে এবং ডায়াবেটিসটা বেড়ে গেছে। তাই আমি কোনো বক্তব্য দিব না, শুধু এটাই বলবো, আমরা একটা ব্যারিস্টারের ইতিমধ্যে আসলে অনেক কষ্ট হয়েছে। এই চুনারুঘাট মানুষের রাজপথদের সাথে লড়ে আমরা একজন সুমনকে আমরা বাঁচিয়েছি। সেই সুমনের দোষ কি? সেই সুমনের দোষ হইল সারা বাংলাদেশের যত রাজপথ আছে তাদের কথা বলে, এই হলো ব্যারিস্টার সুমনের দোষ। এই জন্য বাংলাদেশের রাজপথরা ব্যারিস্টার সুমনকে হত্যা করার পরিকল্পনা করছে। তাই আমরা কারো কাছে বলবো না, একমাত্র প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে দাবি করবো সুমনকে রক্ষা করার দায়িত্ব এবং আপনি ওনাকে রক্ষা করার জন্য হবিগঞ্জের প্রশাসনকে আপনার নির্দেশ দিবেন। যাই হোক, আগামীতে যদি কোনো প্রোগ্রাম, আন্দোলন সংগ্রাম ব্যারিস্টার সুমনের জন্য করতে হয়, আপনারা কি সাথে থাকবে? এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে সবার এখানে সমস্ত ধন্যবাদ সকলকে।
আজানে ভিডিও লাইন খাইবা না, আজান ধরে না, এটা তো আর রেকর্ড না। মহাসড়ক বন্ধ। মহাসড়ক।
একজন।
সুমন ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, জ্বলবে আগুন ঘরে ঘরে। আমরা আছি রাজপথে, সুমন ভাই সংসদে, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action. রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই। Direct action, direct action. চলবে আগুন ঘরে ঘরে, সুমন ভাইয়ের কিছু হলে আমরা আছি রাজপথে, সুমন ভাই সংসদে। Direct action, direct action, direct action, direct action. ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত।